চলুন আজ নিজেকে নিয়ে একটু অন্যভাবে চিন্তা করি, একবার নিজেকে যাচাই করি, নিজের প্রশান্তির স্থান খুঁজে বের করি। আপাত দৃষ্টিতে মনে হতে পারে নিজের প্রিয়জন, সামাজিক অবস্থান বা ধন সম্পদের মাঝেই প্রশান্তি নিহিত রয়েছে। অথচ ভেবে দেখুন তো, আপনি যখন দুঃখ পান তাদের কাছ থেকেই যারা আপনার অতি আপনজন, তখন আপনি কেঁদেছেন একাকী, নীরবে, সেজদায় লুটিয়ে পড়েছেন, কাকুতি মিনতি করেছেন কেবল আপনার রবের কাছে। আর আপনার দুঃখ কষ্ট দূর করে মনকে শান্ত করে দিয়েছেন যিনি, তিনি আপনার প্রতিপালক। কিন্তু আমরা যখন দুঃখ, কষ্ট, পেরেশানি থেকে পরিত্রাণ পাই, সেই মুহূর্তে আমরা আমাদের দয়াময় মহান প্রতিপালকের করুণার কথা ভুলে যাই, গাফেল হয়ে যাই তার থেকে। আমাদের মনে রাখা উচিত, আমাদের আবার তার কাছেই ফিরতে হবে।